একটু খারাপ সংবাদ আছে গতকালকে রাত্র থেকে মানে এখন থেকে প্রায় চার পাঁচ ঘন্টা যাবৎ আহ বেগম খালেদা জিয়ার মৃত্যুর খবর সোশ্যাল মিডিয়াতে ছড়িয়ে পড়েছে যে তিনি মারা গেছেন আর এই ঘটনাটার পিছনে বেশ কিছু যুক্তি দাবি করা হচ্ছে বেশ গুরুত্বপূর্ণ একটি আপডেট আপনার কাছ থেকে জানতে চাই আমরা শুরুতে যেমনটি বলছিলাম যে খালেদা জিয়ার শারীরিক অবস্থার উপরে নির্ভর করছে তাকে লঞ্জন নিয়ে যাওয়া হবে কিনা সরকার এখনো পর্যন্ত ঘোষণা দিচ্ছে না বেগম জিয়ার মৃত্যু কারণ সরকার চাইছে এটা বলতে যে তারা তারেক রহমানের জন্য চার পাঁচ দিন অপেক্ষা করার পরও যখন তারেক রহমান এলেন না তখন ঘোষণা দেওয়া হলো যে যাতে সব দোষ যেন তারেক রহমানের উপর চাপানো যায় আরো একটি নতুন নিউজে আপনাদেরকে স্বাগত প্রথম বর্তমান বাংলাদেশের রাজনীতিতে সর্বশেষ যেই পরিস্থিতি তৈরি হয়েছে তারই আলোকে বেশ কিছু নিউজ নিয়ে হাজির হয়েছে দর্শক মূল ভিডিওতে চলে যাব মূল ভিডিওতে চলে যাওয়ার আগে আপনাদেরকে অনুরোধ করব আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেলাইকনটিতে অল দিয়ে রাখুন আর নিত্য নতুন এই ধরনের ভিডিও সবার আগে পেতে আমাদের ভিডিওতে লাইক দিয়ে আমাদের সাথে থাকুন চলেন দর্শক আমরা মূল ভিডিওতে চলে যাই একটু খারাপ সংবাদ আছে গতকালকে রাত্রে থেকে মানে এখন থেকে প্রায় চার পাঁচ ঘন্টা যাবত বেগম খালেদা জিয়ার মৃত্যুর খবর সোশ্যাল মিডিয়াতে ছড়িয়ে পড়েছে যে তিনি মারা গেছেন আর এই ঘটনাটার পিছনে বেশ কিছু যুক্তি দাবি করা হচ্ছে আর যতটুকু তথ্য আছে খুব ইমার্জেন্সি জনাব তারেক রহমান বাংলাদেশে আসছেন বাট ওনার মৃত্যুর খবর এখন পর্যন্ত কোন অথরাইজড গণমাধ্যম অথবা খালেদা জিয়ার পরিবার অথবা বিএনপি পরিবার থেকে নিশ্চিত করা হয়নি এখন মৃত্যুর খবরটা নিয়ে যতটুকু ধোয়াশা এবং কুয়াশা আছে আমি যদি প্রথম আলোর একটা রিপোর্ট দেখি প্রথম আলোর আমি অন্যান্য গণমাধ্যমগুলোর দিকে গেলাম না বা গণমাধ্যমে ওইভাবে আসেও নাই প্রথম আলোর আহমেদ আজম খান গত রাতে দেখতে গিয়েছিলেন তবে দেখার সুযোগ পাননি কারণ বর্তমানে খালেদা জিয়া ভেন্টিলেশন সাপোর্টে আছেন সিসিউ থেকে ওনাকে আইসিউতে এরপর ভেন্টিলেশন বা লাইফ সাপোর্ট যাই বলেন তিনি এখন ওই অবস্থায় আছেন অর্থাৎ ওনার অবস্থা খুবই কন্ডিশনে আছে আর তিনি আমাদের মাঝে ফিরে আসার জন্য ফাইট করছেন বলার মতন কোন কন্ডিশনে তিনি এখনো আসেননি তো গত বুধবার থেকে প্রায় সারাহীন অবস্থায় তিনি আছেন সামান্য সংকট কাটার কথা বললেও এই মুহূর্তে যতটুকু তথ্যপ্রাপ্ত জানা যাচ্ছে যে তিনি শারীরিক অবস্থা আসলেই খারাপ কথা বলতে পারেন না আমাদের সোজা বাসায় যেটা বলা হয় জব বন্ধ হয়ে যাওয়া থাকে না আমাদের লোকাল বলে যে জব বন্ধ হয়ে গেছে হয়তোবা তারেক রহমানের জন্য অপেক্ষা তো তারেক রহমানের জরুরি ভিত্তিতে দেশে আসার খবর আমরা পেয়েছি সালাউদ্দিনের মাধ্যমে বিএনপির যিনি কেন্দ্রীয় কমিটির নেতা আছেন তিনি বলেছেন যে খুব শীঘ্রই ইমার্জেন্সি জনাব তারেক রহমান দেশে আসছেন এখন সেই দেশে আসা পর্যন্ত কি বেগম খালেদা জিয়ার দেহ লাইফ সাপোর্টে থাকবে কারণ লাইফ সাপোর্টে এক ধরনের অর্থ হচ্ছে যে শরীরের স্বাভাবিক যে প্রক্রিয়া আমরা কথা বলি বা দেখি চিনি বুঝি সেখান থেকে সরে গিয়ে মেশিনের মাধ্যমে শরীরটাকে এক ধরনের জীবিত রাখা হয় আমাদের গ্রামের ভাষায় বলে যে আসলে দম নাই তারপরেও মেকানিজমের মাধ্যমে মেশিনের মাধ্যমে হয়তো শরীরটাকে সচল রাখা হয় ফুসফুসকে সচল রাখা হয় তবে আনুষ্ঠানিকভাবে ওনাকে এখনো ডাক্তার অথবা ওনার পরিবার অথবা বিএনপি পরিবার থেকে মারা গেছেন এমন কথা এখনো আসলে ঘোষণা করা হয়নি আর গেল হঠাৎ করে বেগম খালেদা জিয়ার অ্যাভারকেয়ার হাসপাতালের সামনে ব্যাপক নিরাপত্তা আপনি দেখছেন যে ট্রাক তারপর হচ্ছে ব্যারিকেড পুলিশের পক্ষ থেকে নানান ধরনের একটিভিটিস এগুলো দেখেও জনমনে একটা প্রশ্ন তৈরি হয়েছে সম্ভবত তিনি মারা গেছেন এখন তিনি এই খবরটা চাউর হলে সেখানে মুহূর্তের মধ্যে লাখ লাখ না কোটি মানুষের একটা সমাগম ঘটবে এই ভিড়টাকে পুলিশ সামলাইতে হলে সেখানে অতিরিক্ত নিরাপত্তা দরকার লাগবে আবার কেউ কেউ বলছেন গতকালকে ওনাকে ভি ভিআইপি হিসাবে যে মূল্যায়ন করা হয়েছে বা প্রজ্ঞাপন জারি করা হয়েছে যে তিনি রাষ্ট্রের অতি অতি গুরুত্বপূর্ণ একজন ব্যক্তি এবং খালেদা জিয়ার পরিবার সহ খালেদা জিয়াকে এস এর নিরাপত্তা দেওয়ারও ঘোষণা করা হয়েছে এখন ওইটাও হতে পারে যখন কাউকে এসএসএফ এর নিরাপত্তা দেওয়া হয় সেই ক্ষেত্রে তার স্বাভাবিক যে মানে নর্মাল প্রটোকল দলীয়গুলা থাকে না একটা স্পেশাল নিরাপত্তা যেমন শেখ হাসিনার পরিবার এস নিরাপত্তা পাইত তো জনাব তারেক রহমান তিনি যদি দেশে আসেন তিনিও এসএসএফ এর প্রটোকল পাবেন আর তারেকের দেশে আসার জন্য এখানে যতটুকু আমরা দেখছি যে ওনার জন্য বুলেট প্রুফ গাড়ি ওনার নিজস্ব যে সিকিউরিটি পাশাপাশি হচ্ছে এস নিরাপত্তা ওনার বাড়িতে বাসভবনে বা জিয়া পরিবারের সাথে এই মুহূর্তে যারা আছেন তাদেরকেও কিন্তু অতিরিক্ত নিরাপত্তা দেওয়া হবে তবে সবশেষ আমরা যদি এক কথায় বলি বেগম খালেদা যে সম্ভবত আর বেশি ক্ষণ বা বেশি দিন বাঁচবেন না যদি লাইফ সাপোর্ট থেকে বের করা হয় কারণ অনেক সময় লাইফ সাপোর্টে থাকা মানে হচ্ছে আমরা মেশিনারিজ যন্ত্রপাতির মাধ্যমে বেঁচে আছেন আসলে বেঁচে নাই এখন এটা আনুষ্ঠানিক ঘোষণা লাগে সো গতকালকে রাত্র থেকে যারা দেখছেন খবরগুলা যে মারা গেছেন এটা আসলে শতভাগ সঠিক না যেহেতু তিনি এখনো ভেন্টিলেশনে আছেন লাইফ সাপোর্টে আছেন তিনি এখনো আমরা ধরে নিতে পারি জীবিত আছেন জনব তারেক রহমান আসলে হয়তো বা পরবর্তী আপডেট আমরা পাব বা আজকের দিনেও হতে পারে যে এই খবরটা চলে আসতে পারে তবে আল্লাহ ওনাকে সুস্থ করে ওনার সন্তানকে এক নজর দেখার মতন তৌফিক দান করুক রাজনীতির জন্য ওনার আর কোন রকম কিছুই নেই এই মুহূর্তে একমাত্র সন্তান বা তার পরিবার যারা আছেন